আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন যোগাসন মনকে শান্ত রাখে? হ্যাঁ বন্ধুরা, বৃক্ষাসন মনকে শান্ত রাখে। প্রশ্ন, ফ্রিজে কি রাখলে ফ্রিজে কোনো দুর্গন্ধ হয় না? উত্তর, ফ্রিজে পাতিলেবু রাখলে ফ্রিজে কোনো দুর্গন্ধ হয় না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, মোজা ছাড়া জুতো পরলে কি ক্ষতি হয়? উত্তর, আসলে মোজা ছাড়া জুতো পরলে পায়ে ফোসকা পড়তে পারে, পায়ে অ্যালার্জির সমস্যা হতে পারে, শরীরে রক্ত সঞ্চালনের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে, এমনকি পায়ের ক্ষতি হওয়ার ঝুঁকিও বাড়তে পারে। প্রশ্ন, ভয় পেলে মানুষের হাত পা কাঁপে কেন? উত্তর, অতিরিক্ত ভয় পেলে মানুষ তার পায়ের ওপর থেকে ভারসাম্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার জন্য হাতে পায়ে কাঁপুনি তৈরি হয়। প্রশ্ন, গ্রামের মানুষেরা বেশি দিন বাঁচে কেন? উত্তর, গ্রামের মানুষেরা শহরের থেকে কম দূষণে থাকে এবং প্রাকৃতির সংস্পর্শে থাকার জন্য তাদের গড় আয়ু কিছুটা বেশি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাখি সবথেকে দ্রুত গতিতে উঠতে পারে? উত্তর, পেরেগ্রিন শাহিন বা পেরেগ্রিন ক্যালফন নামক পাখি সবথেকে দ্রুত গতিতে উঠতে পারে। এমনকি এই পাখি আকাশে ঘন্টায় 320 কিমি বেগে পর্যন্ত ও উঠতে পারে। প্রশ্ন, মানুষ একে অপরকে ভালোবাসে কেন? উত্তর, মানুষ সামাজিক জীব, মানুষের পক্ষে একা ভালো থাকা সম্ভব নয়, তাই মানুষ নিজে ভালো থাকার জন্য অন্যকে ভালোবাসে। বাহ্যিকভাবে ভালোবাসার বিভিন্ন কারণ আছে, যেমন রক্তের সম্পর্ক, জীবনসঙ্গী, মায়া বা টাকা। তবে ভালোবাসার মূল কারণ কিন্তু নিজেকে ভালো রাখা। প্রশ্ন, 365 দিনেই কেন এক বছর হয়? উত্তর, পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 365 দিন 5 ঘন্টার একটু বেশি সময় লাগে, তাই পৃথিবীতে 365 দিনে হয় এক বছর। প্রশ্ন, কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? উত্তর, আসলে নেপাল ও ভুটান দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে। প্রশ্ন, দুঃখ কষ্ট পেলে বা মন খারাপ হলে খালি পায়ে হাঁটবেন কেন? উত্তর, খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে মানসিক অবসাদ দূর হয়, রাতে ঘুম ভালো হয়, শরীরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে শরীর চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়। বন্ধু, তোমার পেঁপে খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? উত্তর, অন্যান্য দেশের তুলনায় ভারতবর্ষ দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে। প্রশ্ন, ঘুম পর্যাপ্ত না হলে আমাদের মস্তিষ্কের কী ক্ষতি হয়?
উত্তর, পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মস্তিষ্কের স্মৃতি জমানোর অংশটা দুর্বল হয়ে যায়, যার ফলে আমরা যে কোনো জিনিস সহজে ভুলে যাই। এছাড়াও মেজাজ খিটখিটে হয়ে থাকে। প্রশ্ন, কোন পাখি সামনে আর পেছনে দুদিকেই উঠতে পারে? উত্তর, সবথেকে ছোট পাখি হামিংবার্ড। এই পাখি সামনে আর পেছনে দুদিকে উঠতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, কোন ফল চার রঙের হয়? উত্তর, আসলে তরমুজ আর ড্রাগন ফল চার রঙের দেখতে পাওয়া যায়। প্রশ্ন, চানাচুর মুড়ি খেলে কি হয়? উত্তর, দিনের পর দিন চানাচুর মুড়ি খেলে বাড়তে পারে পেটের সমস্যা, এছাড়াও বাড়তে পারে কোলেস্টেরল এবং দেখা দিতে পারে টাইপ 2 ডায়াবেটিস, কারণ চানাচুরে মিষ্টি মেশানো থাকে। প্রশ্ন, টমেটো খেলে কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, টমেটোর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ নিরাময়ে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাছাড়া স্ট্রেস হরমোন নিঃসরণ কমিয়ে দেয়, ফলে নিয়মিত টমেটো খেলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, কোন দেশে পুরুষদের দুটি বিবাহ করা জরুরি? উত্তর, আফ্রিকা মহাদেশের এরিত্রিয়া দেশে প্রত্যেক পুরুষদের দুটি বিয়ে করা আবশ্যক, এমনকি বিয়ে করতে অরাজি হলে কারাবাসের সাজা পর্যন্ত হতে পারে। প্রশ্ন, লেবু জল খেলে কি হয়? উত্তর, প্রতিদিন লেবু জল খেতে পারলে শরীরের বিভিন্ন প্রদাহ খুব সহজে কমে যেতে শুরু করে এবং শরীর থেকে ক্ষতিকর টক্সিন বাহিরে বের করে দিতে এই লেবু জল বিশেষ ভূমিকা পালন করে, ফলে শরীর থাকে চাঙ্গা। এছাড়াও লেবুতে রয়েছে পটাশিয়াম, তাই লেবু জল শরীরের ওজন কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে এবং শরীরকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। প্রশ্ন, শরীর দুর্বল কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, জেনে রাখা ভালো, পুষ্টি উপাদানের অভাব যেমন শরীরের জন্য ক্ষতিকর, তেমনি এগুলোর আধিক্যও শরীরের জন্য ক্ষতিকর। অধিকাংশ ক্ষেত্রে শারীরিক দুর্বলতার কারণ শারীরিক কোনো অসুস্থতা। পুষ্টি উপাদানের অভাবেই যে শরীর দুর্বল হয় তা নয়, তাই হঠাৎ ওজন কমা বা দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরা ইত্যাদি উপসর্গের কারণ জানা জরুরি। প্রশ্ন, কি খেলে দাঁতে পোকা লাগবে না? উত্তর, দাঁতের পোকা দূর করতে সবার আগে ঠিক করে দাঁত ব্রাশ করতে হবে। ফ্লুরাইড টুথপেস্ট দিয়ে দাঁত মাজলে দাঁতের পোকা দূর করা যেতে পারে। এছাড়াও ক্যালসিয়াম ও ফসফরাস ও মিনারেল জাতীয় খাবার খেতে হবে। ভিটামিন সিযুক্ত খাবার যেমন ফল, টমেটো, ব্রকলি, পালং, আলু দাঁত ভালো রাখতে সহায়তা করে।
প্রশ্ন, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে দিলে কি হয়? উত্তর, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে বেশি ক্ষতি, এর ফলে শরীরে রক্তচাপ বৃদ্ধি পায় এবং হার্টের রোগীদের জন্যও ক্ষতিকর। প্রশ্ন, বড় বড় বিজ্ঞানীরা বাড়িতে বেড়াল পোষেন কেন? উত্তর, বেশিরভাগ বড় বড় বিজ্ঞানী বিদেশি, আর বিদেশে কুকুরের মতোই বেড়াল পোষা সমান জনপ্রিয়। এছাড়াও বেড়াল পোষাতে ঝামেলা কম। অনেক গল্পেও আমরা দেখি বিজ্ঞানীরা বিড়াল পুষছে, এখান থেকে এই ধারণা আসতে পারে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিশমিশ ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, আসলে শুকনো কিশমিশের থেকে ভিজিয়ে রাখা কিশমিশ খেলে উপকার বেশি হয়, কারণ কিশমিশ ভেজানো জল আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও প্রতিদিন কিশমিশ ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন রুটি খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে যে প্রতিদিন রুটি খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, কারণ নিয়মিত গমের রুটি খাওয়া শুরু করলে আমাদের শরীরে vitamin B1, B2, B3, B6 এবং B9 এর চাহিদা মেটে। সেই সঙ্গে iron, calcium, phosphorus, magnesium, potassium এবং ফাইবারের ঘাটতিও মেটে। ফলে একাধিক ছোট বড় রোগ ধারে কাছেও ঘেঁষতে পারে না। প্রশ্ন, কোন পাখির ওজন 1 টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়? হ্যাঁ বন্ধুরা, হামিংবার্ড এর ওজন 1 টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, বাসি রুটি খেলে শুধু যে উচ্চ রক্তচাপের সমস্যা কমে তা নয়, হ্রাস পায় স্ট্রোকের ঝুঁকিও। রুটি শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। গ্যাস, বদহজম, পেটের গণ্ডগোল কমাতে দুধের সঙ্গে রুটি খেতে পারেন। বাসি রুটিতে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, শীতকালের মাসগুলিতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।